ফিলিস্তিনে চলছে বর্বর হত্যাযজ্ঞ, মারা যাচ্ছেন একের পর এক নারী, ছেলে, মেয়ে, এমনকি দুধের শিশু। পরিস্থিতি এতটাই নাজুক যে খাদ্য সরবরাহের অভাবে বাড়ছে দুর্ভিক্ষের ঝুঁকি। কিন্তু ফিলিস্তিনিদের কান্না যেন আরব শেখদের কান পর্যন্ত পৌঁছায় না। তারা ব্যস্ত আরাম আয়েশে। তবে প্রতিবেশী আরব দেশগুলোর নিশ্চুপ ভূমিকা থাকলেও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ। রাজধানী ঢাকায় লাখ লাখ মানুষের গণজমায়েত এটাই প্রমাণ করে এদেশের মানুষ ফিলিস্তিনিদের মুক্তি চায়, সেখানকার শিশু, কিশোর, কিশোরী, নারীদের নিরাপত্তা চায়। বাংলাদেশের এই তীব্র বিক্ষোভে টনক নড়েছে ইসরায়েলের প্রথম সারির গণমাধ্যমের। টাইমস অব ইসরায়েল বাংলাদেশের গণমাধ্যমের এই প্রতিবাদ প্রকাশ করেছে ফলাও করে। শুধু তাই নয়, এপি, আল জাজিরা সহ বিশ্বের নামিদামি সব গণমাধ্যমেও প্রকাশ পেয়েছে এই সংবাদ। টাইমস অব ইসরায়েল শিরোনামে লিখেছে, বাংলাদেশে প্রায় ১ লাখ মানুষের গাজা যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদ, পিটিয়েছে নেতানিয়াহু ও মিত্রদের ছবি। প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনিদের গাজায় হামলার প্রতিবাদ জানিয়ে March for Gaza কর্মসূচি পালিত হয়েছে ঢাকায়। এই গণপ্রতিবাদ কর্মসূচিতে যোগ দিয়েছেন বিভিন্ন ধর্মবর্ণের মানুষ। আপামর জনতার অংশগ্রহণের সমাবেশ পরিণত হয় জনসমুদ্রে। আরও বলা হয়, প্রতিবাদকারীদের সঙ্গে ছিল শত শত ফিলিস্তিনি পতাকা। তারা স্লোগান দিয়েছে ফ্রি ফ্রি প্যালেস্টাইন। প্রতিবেদনে আরও বলা হয়, বিক্ষোভকারীদের অনেকে ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহু ও নরেন্দ্র মোদীর ছবিতে পিটিয়েছেন। র্যালিতে তারা প্রতীকী কফিন ও হতাহত বেসামরিক মানুষের প্রতীকী কুশপুত্তলিকা নিয়ে এসেছিলেন। প্রতিবেদনের শেষের দিকে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক নিয়ে উল্লেখ করে বাংলাদেশ সরকারিভাবে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে সমর্থন করে বলে উল্লেখ করা হয়েছে। এছাড়া মার্চ ফর গাজার সংবাদ গুরুত্বের সঙ্গে প্রকাশ করেছে মার্কিন সংবাদ সংস্থা এপি। এপি জানায়, বিএনপি, ইসলামিক গ্রুপ ও দল এই র্যালিতে সংহতি জানিয়েছে। আরব নিউজের খবরে বলা হয়েছে, ঢাকার সমাবেশে অংশ নিয়েছেন ১০ লাখের বেশি মানুষ। এটাকে বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে ফিলিস্তিনের পক্ষে সবচেয়ে বড় সংহতি সমাবেশ হিসেবে বর্ণনা করা হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লিখেছে, ফিলিস্তিনপন্থী লাখো জনতা বাংলাদেশে বিক্ষোভে অংশ নিয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম the independent বলেছে, সমাবেশে প্রায় ১ লাখ মানুষ অংশ নিয়েছেন। এদিকে ওয়াশিংটন পোস্টের খবরে বলা হয়েছে, বাংলাদেশের রাজধানীতে গাজায় ইসরায়েলি সামরিক আগ্রাসনের প্রতিবাদ জানিয়েছে। এছাড়া পৃথিবীর বিভিন্ন খ্যাতনামা সংবাদ মাধ্যমেও প্রকাশ করা হয় ঢাকায় অনুষ্ঠিত মার্চ ফর গাজার প্রতিবাদ সমাবেশের সংবাদ।